আসসালামু আলাইকুম। সুধী দর্শক, কথা বলবো, আমি যে কথাগুলি বলবো একটু ভাববেন। আপনি যে হাত দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে থাপ্পড় দিচ্ছেন, সেই হাতটি নেই বলে কেউ হয়তো তার সন্তানকে আদর করে বুকে জড়িয়ে ধরতে পারছে না। আপনি যে পা দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে লাথি দিলেন, সেই পাটি না থাকার কারণে হয়তো কেউ স্কুলে যেতে পারছে না। আপনি যে চোখ দিয়ে হারাম জিনিস দেখে যাচ্ছেন হরহামেশা, সেই চোখটি নেই বলে কেউ হয়তো তার প্রিয় মাকে এক নজর দেখতে পারছে না। আপনি যে কান দিয়ে সারাদিন হারাম গান শুনছেন, সেই কানটি না থাকার কারণে হয়তো আপনার পরিচিত কেউ আপনার কথা শুনতে পায় না, বধির। আপনি যে ব্রেন বুদ্ধি দিয়ে অন্যকে ঠকাবার বা কষ্ট দেবার পরিকল্পনা করছেন, সেই ব্রেন বুদ্ধির অভাবে কেউ হয়তো পাগলা গারদে আছে কিংবা রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটছে। সুতরাং ব্রেন দিয়ে অন্যকে ঠকানোর চিন্তা, হারাবার চিন্তা বাদ দিন। আপনি যে মুখ দিয়ে গীবত করছেন, গালি দিচ্ছেন, সেই মুখটি না থাকবার কারণে কেউ হয়তো তার প্রিয়তমা স্ত্রীকে ভালোবাসার ডাক ডাকতে পারছে না। আপনি যে নাক দিয়ে হারামের ঘ্রাণ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, সেই নাকটি না থাকার কারণে কেউ হয়তো সন্তানের দেয়া আতরের সুবাস অনুভব করতে পারছে না। আপনি যে চেহারা বা শারীরিক কাঠামোর জন্য অহংকার করছেন, তার চেয়েও বেশি সুন্দর চেহারা আর সুঠাম দেহ নিয়ে কেউ হয়তো কবরে গিয়ে হাড্ডিসার কঙ্কাল হয়ে পড়ে আছে। একটিবারও কি ভেবে দেখেছেন যে আপনি যে নিয়ামতগুলো ভোগ করছেন, সেই একই নিয়ামত না পেয়ে অন্য কেউ চোখের পানি আর নাকের পানি একাকার করছে? যে সৃষ্টিকর্তা আপনাকে দেয়া নিয়ামতগুলো ওইসব মানুষগুলোকে দেননি, সেই সৃষ্টিকর্তা কি এখনো পারেন না আপনাকে দেয়া নিয়ামতগুলো চোখের পলকে নিয়ে নিতে? পারেন, কিন্তু সাধারণত করেন না। এর মানে এই নয় যে কখনো করবেন না, করতেও পারেন, অতীতেও করেছেন, এখনো করেন, ভবিষ্যতেও করবেন, জাস্ট সময়ের ব্যাপার। মনে রাখবেন, আপনাকে দেয়া নিয়ামতগুলো কোনো স্থায়ী বিষয় নয় যে এর কোনো ক্ষয় লয় নাই, এগুলো পরীক্ষা। আপনার চোখের সামনেই তো দেখছেন কত ক্ষমতাধর মানুষ মুহূর্তে লাশ হয়ে গেছে, কত সুন্দর চেহারার মানুষের হাড় কবরে পড়ে রয়েছে, কত টাকা পয়সাওয়ালা ধনকুবের খালি হাতে হাসপাতালের বেডে ধুঁকতে ধুঁকতে শেষ প্রাণবায়ু ত্যাগ করেছে। একটু ভাবুন প্লিজ।
অতএব হে মানুষ ও জিন সম্প্রদায়, তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমানে বারবার 13 নম্বর আয়াত। এরপরে আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নহলের 18 নম্বর আয়াত। কিয়ামতের দিন অবশ্যই তোমাদেরকে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। সূরা তাকাসুর 8। আল্লাহ তাআলা আমাদের এই যে অনেকগুলি নিয়ামত বা সম্পদ দিয়েছে, এই সম্পদের অবিচার বা ব্যভিচার যাতে আমরা না করি, আমরা যাতে চোখের ব্যভিচার না করি, আমরা যাতে মনের ব্যভিচার না করি, আমরা যাতে দেহের ব্যভিচার না করি, আমরা তো সম্পদ আমাদের যে এই সম্পদটা যদি আমরা অপচয় করি, এটাও একটা ব্যভিচার। যদি পরকীয়া করা হয়, পরকীয়ার কারণে সংসার ভেঙে যায়, চেহারা যদি নষ্ট হয়ে যায়, যারা ব্যভিচারে লিপ্ত হয় তাদের বোধ বুদ্ধি কমে আসে, কারণ এগুলি হচ্ছে ব্যভিচার। ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, এই যে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, উপলব্ধি শক্তি, জ্ঞান বুদ্ধি শক্তি, এগুলি যদি অপচয় করি, আমরা সঠিক কাজে ব্যবহার না করি, এগুলি নষ্ট হবে এবং এগুলি আমাদের ধ্বংসের কারণ হবে। আল্লাহ আপনাকে যদি জ্ঞান বুদ্ধি দিয়ে থাকেন, লাইক মেধা দিয়েছেন, মেধা দিয়ে দেশের কাছে আমরা ঋণী। এই মেধাটা যদি আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য কাজে না লাগাই, এটা আমাদের ধ্বংসের কারণ হবে। কারণ আমি লেখাপড়া করলাম, এই পৃথিবীর এই দেশ আমার পিছনে অনেক বিনিয়োগ করে উচ্চশিক্ষিত করলো। এখন আমি যদি ঘরে বসে থাকি, আমি কোনো কাজ না করি জাতির জন্য, আমার টাকা পয়সার দরকার নেই, এটা কিন্তু একটা অপচয়, এই মেধার অপচয়। কারণ আল্লাহ পাক এই মেধা দিয়েছেন একটা ভালো কাজ করার জন্য। সবাইকে ধন্যবাদ।